সুখবর, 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 সুখবর।
কিসের সুখবর?
নতুন বছর উপলক্ষে চিটাগং ক্রোকারিসের সুখবর।
হ্যাঁ, কি সুখবর?
126 পিসের লেটেস্ট নতুন ডিনার সেট।
ওরে বাবা, কোরমা ডিশওয়ালা।
এই মেয়ে, কোরমা ডিশ থাকবে না মানে, এই যে কোরমা ডিশ।
আচ্ছা, হ্যাঁ,
এই চিটাগং ক্রোকারিসে নতুন বছর উপলক্ষে সবচেয়ে ধামাকা অফার থাকবে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত।
ওকে, হুম,
একবার গাড়ি চলবে তেল ছাড়া 126। এই যে ফুল প্লেট, এই যে গর্ত প্লেট, এই যে হাফ প্লেট, পানি খাওয়ার গ্লাস, কাপ থাকবে, পিস থাকবে, টিপর থাকবে, কোরমা ডিশ, এই যে কোরমা ডিশ, এই যে, এই যে, এই যে ভাই, এটা তো সো বিউটিফুল।
হ্যাঁ, আচ্ছা, আরে হ্যাঁ হ্যাঁ,
একবার সবচেয়ে ডিনার সেটের আগুন এইটা।
রাইস ডিশ, রোস্ট ডিশ।
এই যে রোস্ট ডিশ, এই যে রাইস ডিশ, তিনটা কারি চামচ, ওই যে কাটলারি সেটটা কি দেখছেন, কাটলারি সেট থাকবে।
আচ্ছা, কি সুন্দর রে ভাই। আচ্ছা,
সবচেয়ে মজার কথা, বাচ্চারা আইসক্রিম খাবো, এই যে আইসক্রিম, এইটাও থাকবে।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সিরিয়াল কারি বাটি কয়টা?
তারপর কাস্টার্ড বাটি থাকবে, 12টা টি চামচ থাকবে, 12টা কাঁটা চামচ থাকবে, 15টা কারি বল থাকবে, 15টা।
বাহ, কত টাকা দাম ভাই সব মিলে?
ভাই সাবেক দাম ছিল 49,000 টাকা, আজকে মেলা চলবে নতুন বছর উপলক্ষে, দাম থাকবে মাত্র 13,800 টাকা।
হ্যাঁ, মাত্র 13,800, ডেলিভারি চার্জও ফ্রি।
এই মাসে 13,800, অল বাংলাদেশ ফ্রি থাকবে, থানা পর্যায়ে, জেলা পর্যায়ে।